ভাই, আজকে একটু দাঁড়িয়ে যান, ভিডিওটা উপর দিকে টান দিবেন না। আজকে এমন একটা হাদিস শোনাবো, যে হাদিসটি শুনলে আপনার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে যাবে। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে বলতেছেন, আমার উম্মতের মধ্যে 70,000 মানুষকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। বলি সুবহানাল্লাহ। 70,000 মানুষ ভাই, 70,000 মানুষকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, যাদের কোনো হিসাবও থাকবে না, যাদেরকে কোনো প্রকার শাস্তিও দেওয়া হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন যে এই কথাটি আল্লাহর সঙ্গে আমি রাসূলের ওয়াদাবদ্ধ হয়েছি, মানে অঙ্গীকার করেছে আল্লাহ তাআলা যে আমার উম্মতের মধ্যে 70,000 মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। শুধু তাই না, প্রতি একজনের সঙ্গে আরো 70,000 মানুষ থাকবে। বলি না ভাই সুবহানাল্লাহ। দেখেন ভাই, আল্লাহ তাআলা বান্দাকে বিনা হিসাবে জান্নাতে পাঠাবেন, বিনা হিসাবে আপনাকে আমাকে বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দিবেন। এটা কিন্তু ভাই চারটিখানি কথা না। আপনি আমি কি জানি এত বড় পুরস্কার পাওয়ার জন্য আপনার আমার কি কি করা উচিত? অবশ্যই আল্লাহ তাআলা কিছু শর্ত রেখেছেন, যেই শর্তগুলো আপনার এবং আমার মধ্যে যদি বিদ্যমান থাকে, আমরা কিন্তু জান্নাতে বিনা হিসাবে যেতে পারবো। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনিও কিন্তু চাইলে এই 70,000 জনের মধ্যে একজন হতে পারেন। তো প্রথমেই হচ্ছে যারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করবে, সুবহানাল্লাহ, যারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস করে, যদি আপনি আল্লাহ তাআলার উপর যে পূর্ণ বিশ্বাস রাখতে পারেন যে আমার সব কিছুর মালিক একমাত্র আমার মহান আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আপনি এই কথা মনে প্রাণে যদি একেবারে বিশ্বাস করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। দ্বিতীয়ত যে কাজটি, এটি হচ্ছে যে তাবিজ কবজ আছে, যে তাবিজের মধ্যে অনেকে আছে বিশ্বাস করে যে না, আমি একটা তাবিজ ঝুলাইয়া দিলাম বুকের মধ্যে, হাতের মধ্যে, গলার মধ্যে, কোমরে। অনেকে মনে করে যে না, তাবিজ দিয়েছি, এখন আমি মনে হয় ভালো হয়ে যাব, বা তাবিজের মাধ্যমে, বা তাবিজ আমাকে কি করলো, পরিবর্তন করে ফেললো। না ভাই, নাউজুবিল্লাহি মিন জালিক, তাবিজের কোনো শক্তি নাই। তাবিজের প্রতি যারা বিশ্বাস করে, তাবিজের প্রতি যারা বিশ্বাস করবে, এই লিস্টে কিন্তু তারা থাকবে না। তাহলে প্রথমে আপনাকে কি করতে হবে? আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখতে হবে। দ্বিতীয়ত, তাবিজে আপনাকে বিশ্বাস করা যাবে না, তবে ঝাড়ফুঁক করা যেতে পারে। রুকিয়া আছে কিছু কিছু, যে ঝাড়ফুঁক করা যাবে, বিভিন্ন দোয়া পড়ে ফু দেওয়া যেতে পারে, কিন্তু তাবিজ দেওয়া যাবে না। তাবিজ দেওয়া একদমই নিষেধ, এটা আপনাকে পরিহার করতে হবে। 3 নম্বরে যে বিষয়টি, এটি হচ্ছে যে আল্লাহর তাওহীদের প্রতি আপনাকে পূর্ণ বিশ্বাস এবং নির্ভরশীল থাকতে হবে যে না, আমি জীবনে বাঁচি, মরি, খাই, না খাই, সবকিছুই নির্ভরশীলতা আমার আল্লাহ তাআলা, এছাড়া আর কেউ নয়। 4 নাম্বার যে প্রধান বিষয়টি, এটি এটি হচ্ছে যে আপনার ধৈর্যশীল, অর্থাৎ আপনাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত নিজেকে বানিয়ে ফেলতে হবে। যদি আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত নিজেকে বানিয়ে ফেলতে পারেন, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া যে অঙ্গীকার করেছেন, বিনা হিসেবে 70,000 মানুষকে জান্নাত দান করবেন, এর মধ্যে আপনিও পড়ে যাবেন। সুবহানাল্লাহ। অবশ্যই আমরা এই ভিডিওটি শেয়ার করে ইসলামের প্রচারে সবার কাছে আমরা পৌঁছে দেব ভিডিওটি, যেন সকলেই এই 70,000 মানুষের তালিকাভুক্ত নিজেদেরকে করে ফেলতে পারে। তো ভাই, আজকে এখানে বিদায় নিব। ভালো থাকবে সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।